গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আমি এসছি এখন উপরে ছাদে। তো ছাদে রোদ দেখে আমাকে বাইরে যেতেই ভালো পাচ্ছি না, মানে এত রোদ্দুর আর এত গরম, ওই বাবারে পা জ্বলে গেল। তো যেতেই হবে, কিছু করার নেই। কাপড় জামা মেলা আছে আর আমিও মেলবো, এক বালতি নিয়ে এসেছি। তো এই গরমে সবাই জানি খুবই অস্থির, খুব সবারই অবস্থা খুব কাহিল আর কি। তো ঠাকুর ঘরে বৌদি পুজো দিয়ে গেছে, পাখা চলছে বলে আওয়াজ হচ্ছে একটা শাঁ শাঁ করে। আর বাইরে কিসের ঢাক বাজছে আমি জানি না, আমার মনে হচ্ছে বাসন্তী পুজো আজকে বিজয়া দশমী নাকি নবরাত্রি চলছে, তার জন্যে আমি কিছু জানি না, কারণ বাইরে কোথাও একটা ঢাক বাজছে। তো যাই হোক, তো চলো জামা কাপড়গুলো মেলতে এসেছি, মেলে নিই, তারপরে নিচে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো কি কি করলাম সকাল থেকে এসে, আমার কি কি কাজ ছিল, কি কি হয়ে গেছে এতক্ষণের মধ্যে। স্নান টান করে বৌদিরা তো বেরিয়ে গেল স্কুলের জন্যে। তো এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মানে কি বলবো, মানে থাকা যাচ্ছে না, এরকম গরম পড়েছে। তো চলো বাইরের রোদ্দুরটা দেখতেই পাচ্ছ তোমরা, অবস্থা খারাপ। তো আমি আপাতত কাপড়গুলো মেলি, কোথায় কি মেলবো দেখি, তো আসছি পরে। তো কয়েকটা জামা কাপড় ছিল মেলে দিয়েছি, সাদা সাদা ছিল বলে বাইরে দিয়েছি। উফ বাবা কি রোদ্দুর গো, আর পারি না। গাছগুলো দেখো দূর থেকেই দেখাচ্ছি, কেন গাছগুলো এত কষ্ট হচ্ছে, মনে হয় শুকিয়ে যাচ্ছে পুরো। আর এখানে তো বেল গাছটা পুরো ন্যাড়া হয়ে গিয়ে কচি কচি পাতা এসছে, কোনো গাছে কোনো ফুল টুল আর আসছে না। কিন্তু ওখানে একটা লিলি ফুল না কি বলে ওটাকে হয়েছে, এই যে আমি জুম করে দিয়েছি, আমি এখন যেতে পারছি না, সেই জন্যই তোমাদেরকে দূর থেকেই দেখাচ্ছি। আর কোথায় একটা, উফ বাবা তাড়াতে পারছি না। তো চলো বন্ধুরা পরে আসছে, কারণ রোদ্দুরে পা পুড়ে যাচ্ছে পুরো আমার। কোথাও একটা ঢাক বাজছে তোমাদের বলছিলাম, আমি দেখতে পাচ্ছি না, ওই দূরে কোথাও একটা ঢাক বাজছে। পাচ্ছ কি রোদ্দুর, মানে থাকা তো দূর কথা, দাঁড়াতেই পারছি না আমি, এরকম অবস্থা হয়ে গেছে। তো এই দেখো এখানে দিদা জামা দিয়েছে, আর আমার বাইরে দুটো একটা জামা দিয়ে দিয়েছি। তো চলো নিচে যাই এখন, গিয়ে জল খাবার খাবো, কি আছে দেখি খাবারে। হুম চলো পাখাটা অফ করে দিই, নাহলে না পুরো গরমে ঠাকুর হেজে যাবে একটু পরে, এত গরম আসবে। এক তো ছাদের উপরে ঠাকুর ঘর, তার উপরে বালতি মালতি, একে তো ছাদের ওপর ঠাকুর ঘর, তার উপরে এত গরম, বিশাল গরম। তো চলো পরে নিচে যাই, দেখা হচ্ছে। বৌদি কাপড় টাপড় আছে তো নেবো, আর এক হাতে ধরে ফোন হচ্ছে না, তো চলো পরে কথা বলছি।
তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি, টিফিন করব। টিফিনে আজকে একটু চাউমিন আছে, দেখি ওটা ভালো আছে কিনা, তাহলে ওটাই খাবো। গরম করতে দিয়েছি, বাসন কুসন মেজে অনেকক্ষণই রেখে দিয়ে গেছি, কেননা অনেকটা সময় ছিল তখন কাজ করছিলাম, মেজে রেখে দিয়ে গেছি। এখানে তো আমাদের রান্না বান্না সব করাই আছে, দই পাতা হয়ে গেছে আমার একদম। তো এখন আমার কাজ হচ্ছে যে কাপড় যে কটা এনেছি সে কটা ভাঁজ করব, টিফিন করব, তারপরে ডাস্টিং করবো। তার দিদার প্রেশার টেশার মেপে ওষুধ দিয়ে দিদা ঘুমাচ্ছে একটু। আর এই সময় আমি এখন এই কাজগুলো সারবো, তারপর মেশিন চলছে, তারপর চাদর টাদর যেগুলো কাঁচা হয়েছে সেগুলো মেলতে যাব। তো গরমটা বাড়ার আগে, মানে এই যে বেলা হচ্ছে এগারোটা প্রায় বাজতে যায়, তো সেখানে আমার মানে সাড়ে বারোটার মধ্যে কাজটা সেরে নিলে ভালো হয়। তো সেজন্য তাড়াতাড়ি করে আগে আগে সেরে নিই, যতক্ষণ বৌদিরা অন্য রেডি হয় বা যা হোক ততক্ষণ এই বাসন টাসনগুলো মেজে নেওয়ার চেষ্টা করি। তো এগুলো জাস্ট হয়ে গেছে, একটু হালকা হয়ে গেছে। এবার এই দিকটা আমি কাজগুলো সেরে নিই। নিজস্ব কতগুলো পার্সোনাল কাজ আছে সেগুলো হয়ে ওঠে না, কিছু সেলাই আছে, কিছু লেখালেখির কাজ আছে, কিছুই হয়ে উঠছে না, মানে সময় পাচ্ছি না। এই কাজগুলো করার পর না প্রচণ্ড ক্লান্ত হয়ে যাচ্ছে এই গরমে। আর বাড়িতে গিয়েও তাই অবস্থা, বাড়িতে গিয়েও কত কাজ করে থাকে সেগুলোও হচ্ছে না। বাড়িতে গরমে জামা কাপড় কেচে একটা ব্যাগে করে রাখা আছে বহুদিন ধরে, সেগুলো তুলবো আমি ট্রাঙ্কে, সেটাও আমার হয়ে উঠছে, মানে আমার শরীর দিচ্ছে না একদম, এত মানে শরীর ছেড়ে দিচ্ছে। সারা সারাদিন খাটাখাটনি করার পরে আর রাত্রে কিছু ইচ্ছে করে না, মানে এতটাই লেজি হয়ে গেছে কি বলবো আর। তো চলো বন্ধুরা, এখন আমি জাস্ট ব্রেকফাস্টটা করি, করে তারপরে আমি যা যা কাজ আছে সেগুলো সারি, আবার তোমার সাথে পরে দেখা হচ্ছে। আর সত্যি বলতে দুদিন তোমাদেরকে ভিডিও দিইনি, আমারও খুব খারাপ লাগছিল। আর ভিডিও কি দেবো, এই তো এক ঘেয়ে ভিডিও তোমাদেরকে দিই, বাড়ির ভিডিও। আর তাছাড়া প্রচণ্ড গরমে আর কিছু ভালোও লাগছিল না, সেই জন্য বুঝতেই পারো এরকম অবস্থা। তারপরে কাজকর্ম, তারপর সামনে শুনছি বৌদির গরমে ছুটি পড়ে যাবে, আরও মুশকিল হয়ে গেল, মানে সব মিলিয়ে একসাথে ঘেঁটে আছি আর কি। তো চলো বন্ধুরা, আমি এগুলো করে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা করছি। আবার কিছু থাকলে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। দেখো রোদ্দুরা আমাকে দেখা যাচ্ছে না, আমি রেডি হয়ে গেছি এখন ডাস্টিং করার জন্যে। দিদাকে উঠিয়ে খেজুরটা খেতে দিলাম, এত ঘুমাচ্ছে, কখন থেকে ঘুমাচ্ছে, প্রায় দেড় এক দেড় ঘন্টা ধরে ঘুমাচ্ছে। আমি কত কাজ সেরে নিলাম, দিদার পাত্তা নেই। তো যাই হোক, ডেকে দিদাকে এখন খেজুরটা খেতে দিয়েছি, আমি এখন ডাস্টিং করতে চললাম। বলবো জানলার কাছে দাঁড়িয়েছি তো এত আলো আমাকেই দেখা যাচ্ছে না মনে হচ্ছে আলোতে। তো চলো বন্ধুরা, আমি কাজগুলো সেরে নিই, জানলাটা বন্ধ করবো বলে এখানে এসেছিলাম, জানলাটা বন্ধ করে তারপরে এই ডাস্টিংগুলো করবো। তো চলো করে নিই, আবার পরে আমাদের দেখা হচ্ছে, কখন হবে জানি না, কিন্তু দেখা হবে। তো চলো। হাই বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সাথে আবার দেখা। বাজে ঘড়িতে দুপুর দুটো। আমি এখন করছি কি, তোমার এই যে তাতাই খেয়ে উঠলো, তার প্লেটটা তুলে নিলাম, আর আমাদের খাওয়া টাওয়ারগুলো গুছালাম। এখন এগুলো সব পরিষ্কার করব, যেরকম রোজকার কাজ আছে সেগুলোই করছি। আচ্ছা, আমার এখানে খাবার আজকে একটু অন্য খাবার, অন্য খাবারটা কেন তোমাদের দেখাই, আর কেনই বা সেটাও দেখাই, সেটাও বা বলবো। তো চলো, আমাদের সেমনি সবার খাওয়াটা মানে গুছানো হয়ে গেছে। আমার আজকে দিদার খাওয়া হয়ে গেছে, তাতাই খেয়ে চলে গেছে শুতে, দাদা ভাইয়ের খাবার গরম করে রাখা হয়ে গেছে, শিলা দিয়ে আমার খাবার দুজনের গুছানো হয়ে গেছে। তো চলো আমি কি খাচ্ছি আজকে সেটা তোমাদের দেখিয়ে দিই। আর এই গরমে মানে যদিও এই গরমে এরম খাওয়া ঠিক নয়, কিন্তু এটা খেয়ে নেবো এই জন্যেই, কেননা আজকে আমি একটু উল্টো পাল্ট করবো। তো চলো কেন উল্টো পাল্ট করবো তোমাদের জানাই, আর কি খাচ্ছি সেটাও দেখাই। তারাও এই দেখো, এটার মধ্যে রয়েছে কি, কালকেকার তিনটে রুটি রয়েছে জানো। সকালে আমি রুটি খাইনি, তোমাদের যেরকম বললাম একটু চাউমিন ছিল, চাউমিন খেয়েছিলাম। তো তিনটে রুটি ছিল, তিনটে রুটি আমি ভাবলাম কি এই এঁচোড়ের তরকারি আর কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি আছে, একটু কাঁকরোল ভাজা আছে, এক ছিটে ভাত দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কি তোমার ওই ভাতের হাঁড়িতে ছিল, তলায় পড়ে ভিজে যাবে কেন, তো এইটুকু আমি জাস্ট ভাত প্রসাদ মতন করে আর কি রেখে দিয়েছি পাতের সামনে, কেন ফেলে দেবো সেই জন্যে। তো এই হচ্ছে আজকের তোমার খাবার। আর দুপুরে খাবো হচ্ছে এর সাথে রুটি। কেন রুটি খাবো? বাসি রুটিটা আসলে কালকে ছিল, কালকেও পরশু দিনেরও তিনটে রুটি ছিল, সেটা কালকে আমাদের নাইটে দিদি খেয়েছে। আর ওকে তো রোজ রোজ বাসি রুটি দেওয়া যায় না। আর আমি বাড়িতে যদি রুটি নিয়ে যাই সেই রুটি খাওয়া যায় না, গরম মানে বড্ড মরমরে হয়ে যায়। তো ফেলে দেবোই বা কেন, এত পয়সা দিয়ে দামি জিনিস বলো, পয়সার জন্যই তো, খাওয়ার জন্যই তো এত কষ্ট করা আমাদের সকাল থেকে রাত পর্যন্ত। তো যাই হোক, রুটিগুলো খুবই ভালো আছে, ফ্রিজে রেখেছিলাম, একটু গরম করে নিলে মাইক্রোওভেনে দিয়ে একদম নরম হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো আজকে আমার এই খাবার, তো কেমন লাগলো? আর রাত্রিরে ভাত খাবো কেন, আমার যে ভাতটা ভাগের ভাতটা, মানে আমি যে দুপুরবেলা ভাতটা খাই সে ভাতটা আমি আমার বাটিতে মানে তুলে রেখে দিয়েছি একটা বাটি করে, সেটা আমি রাত্রিবেলা গরম করে নিয়ে যাবো, কেননা রোজ রোজ রুটি খেতে সত্যি আমার ভালো লাগছে না রাত্রিরে। সেই জন্য আজকে বৌদি আসলে বলবো যে আমি রুটি খেয়েছি দুপুরবেলাতে ভাত, বৌদি আমাকে পিট্টি দেবে, তো আমি জানি কেন দেবে সেটাও বলছি, দাঁড়াও। হ্যাঁ, তো বৌদি আমাকে কেন পিট্টি দেবে, বলবে যে তুই রাত্রিরে ভাত খাবি ভালো কথা, তারপরে তোর দুপুরবেলা রুটি খেতে কে বলেছিল? কিন্তু ঠিক তা নয়, রুটিটা নষ্ট হবে সেই জন্যেই আর কি খাবো। তো সেই সব দিক থেকে আমার বৌদি আবার খুবই কেয়ারিং, মানে তুই দুপুরবেলা ভাত না খেয়ে রুটি খেয়েছে গরমের সময় এসেই বকা দেবে শুনলে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু রুটিটাও তো ফেলে দিতে পারি না। তোমরা বলো না যে এই যে কষ্ট করি আমরা সকাল থেকে রাত পর্যন্ত খাটাখাটি গিয়ে যেমনই কাজ করি না কেন, সব কাজই কাজ, কষ্ট করেই তো করি, তো নষ্ট করাটা সত্যিই আমার খুব কষ্টের, মানে আমার খুব কষ্ট হয় নষ্ট করতে কোনো জিনিস। তো কোনো জিনিস যদি এরকম উপায় বেরিয়ে যায়, ধরো রুটিটা আমি এখন খেয়ে নিলাম, রাত্রিরে ভাতটা খেয়ে নেবো। তো এটা তো একটা উপায় বেরোলো, তাই না? নষ্টও হলো না, আর আমাদের সঞ্চয়ও হয়ে গেল, আর দুবেলা আমার চিন্তাও রইল না। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যা গরম পড়েছে রোজ রোজ রাত্রিরে সত্যি রুটি না গলা দিয়ে নামতে চায় না। আর একটু প্রবলেমের জন্য, গ্যাসটার জন্য আসলে একটু প্রবলেমে আছে। গ্যাসটা এসে গেলে তখন আবার রাত্রে আমি গরম গরম দুটো ভাত করতে পারি, বা আমি এখান থেকেও বৌদিও বলেছিল রুটি না খাস ভাত নিয়ে যা, তো ভাত নিয়ে গিয়ে সেটা তো গরম করে খেতে হবে, সেই জন্যই খুব মুশকিল। আর আজকে যেটা নিয়ে যে এখান দিয়ে মাইক্রোওভেনে গরম করে নিয়ে যাবো, না হলে গিয়ে জল ঢেলে খেয়ে নেবো, এটা বড় কথা না। তো চলো, এই হচ্ছে আমার আজকেকার বক্তব্য এখনকার। তো আমি এখন যাই, এখনো মোছামুছি করে গুছিয়ে নিই। গরম বাড়ছে বই কমছে না, রান্নাঘরে যতক্ষণ থাকবো ততক্ষণ সেদ্ধ হয়ে যাবো। তো চলো তাড়াতাড়ি করে কাজ করে নিই, বিকেলে আবার দেখা হচ্ছে আমাদের। তো থাকো আমার সাথে। হাই বন্ধুরা, সবাই কি করছো? আমি বাড়ি ফিরছি রোজগারের মতন, যেমন ফিরি মায়ের ওখান থেকে বাড়ির দিকে যাচ্ছি। তো মায়ের ওখানে তরকারি টরকারি নিয়েছি, যাই দেখি বাড়িতে কি কি আছে আজকের কাজকর্ম, বাড়িতে গিয়ে দেখি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আমাদের, পরে কথা বলছি, কেন গাড়ি ঘোড়া এত বেশি যে কথা বলা সত্যি খুব রিস্ক হয়ে যায়। বাড়ি ফিরছি এটাই তোমাদের জানালাম, আর কিছুই না। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, বাড়ি ঢুকে কার এরকম ভাইয়ের বউ আছে যে তোমার বাড়ি ঢুকতে ঢুকতে হেসেলে দাঁড় করিয়ে দেয়, দেখেছো? আজকের খাবে হচ্ছে চাউমিন ভাই, তো এখন আমাকে বানাতে হবে চাউমিন ওদের জন্যে। তো তার জন্যে আমি এখন চাউমিন সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এখানে দেখো চিকেন রাখা আছে, ডিম রাখা আছে। খাবে আজকে ওরা হচ্ছে এগ চিকেন চাউ, সেটা নাকি উনি আবার বানাতে পারে না। তো আমাকে বাড়ি আস্তে আস্তে বললো, দিয়ে তাড়াতাড়ি করে সন্ধে টন্ধে দিয়ে চলে আয়, চাউমিন বানাবি। তো চলো কী আর করা যাবে, ভাই খাবে বলে কথা, তো বানাতেই হবে। তো আমি এখন চাউমিন সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো কড়াটা যাতে একটু ছোট হয়ে গেছে, আমি আর কিছু বলছি না, জাস্ট এতেই বানানোর চেষ্টা করছি। তো চাউমিনটা সেদ্ধ হয়ে যায়, তারপরে আসছি, দাঁড়াও।
তো চলো কড়া গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, বাজবে এবার ডিমটা। তো ডিমটা একটা একটা করে তিনটে ডিম, তিন চারটে ডিম মনে হয় দিয়েছিলাম, হ্যাঁ চারটে ডিম, মানে তিনটে ডিম, সরি তিনটে ডিমের ভুজিয়া বানিয়ে নেবো একটু নুন ছড়িয়ে তাড়াতাড়ি করে। তো দেখতেই পাচ্ছ। তো তোমরা কারা কেমন বানাও, আমার চাউমিনটা বানানো দেখো, আর তোমরা কেমন কেমন বানাও মানে বাড়িতে এগ চিকেন চাউমিন। তো দোকানের মতন যদিও হবে না, কিন্তু বাড়ির মতনই হবে, আমি চেষ্টা করেছি জাস্ট। তো আমার চাউমিনটা বানিয়ে বানাতে তো কেমন লাগলো অবশ্যই দেখো। তো দেখতে পাচ্ছ আমি ডিমটা তুলে এখানে চিকেনটা দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে, একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, তার সাথে একটু কষে নেবো। তারপর ওর মধ্যে একটু নুন, লঙ্কা, হলুদ, জিরে যেরকম দেয় আর কি, সেরকমই মশলা দিয়ে চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে ভেজে তুলে নেবো। তো এখন ঝালটা যেহেতু আমাদের কম, ঝালটা খেতে হয়, মানে ঝাল ছাড়া খাওয়া যায় না, সেই জন্য আমি দু চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম, তার সাথে একটু দিয়ে দেবো হচ্ছে তোমার আদা রসুনের পেস্ট তো দিয়ে দিয়েছি দেখেছো, একটু হলুদ, সামান্য একটু হলুদ দেবো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে জাস্ট এটাকে নেড়ে চেড়ে বানিয়ে নেবো। চলো বন্ধুরা বানিয়ে নিই, তারপর দেখাও কেমন লাগে, থাকো আমার সাথে।
বন্ধুরা যেমন বললাম দিদি চাউমিন বানাবে, দেখো তো চাউমিন তো আমাদের সিদ্ধ করে রাখা হয়েছে। আর ওদিকে থালাটা এখানে মাংস মানে কষিয়ে চিকেনটা রেখেছে, আর ডিম ভাজা, আর এখানে সবজি ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেলো, তারপরে এগুলো মিক্স হবে। ছুঁচিটা খাচ্ছে, ভালো লাগছে? ওই দেখি আমাকে একটা।
টেস্টি হয়েছে।
হুম, বাহ, এই দিয়ে তো ভাত খাওয়াই যেতে পারে। সত্যি বন্ধু দারুণ লাগছে মাংসটা খেতে, হেবি সুন্দর লাগছে। আদা রসুন পেস্টটা মানে বাটাটা দেওয়াতেই ভালো লাগছে বল, নইলে কিন্তু বেকার লাগতো বল। হুম, তো আমার মার এখনও যাত্রাও শেষ হয়নি, আমার মার সবজি কাটাও শেষ হয়নি।
হ্যাঁ, এগুলো তোমার একদম ঠিক হয়ে গেছে।
শুকনো জিনিস খেতেই তো ভালো লাগে। দুটো দিয়ে দে।
তো সব ভাজাভুজি প্রায় শেষ, সবজিটা ভাজা ভাজা হলেই সব একসাথে মিশিয়ে দেবো, দিয়ে বাদবাকি চাউমিন টাউমিন করে তুলে দেবো। গরমে আর ভালো লাগছে না, মানে কি বলবো, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি। তো প্রসেসটা কেমন লাগলো সারা মানে করাটা, পুরোটা ভেজে তোলা প্রসেসটা কেমন লাগলো তোমাদের? অবশ্য সবটাই আমি ভয়েস দিতে পারছিলাম না, কেন যেদিন আমরা বানাই এটা মানে যখন বানিয়েছি আমরা তখন না মানে প্রচণ্ড আশেপাশে দিয়ে প্রচণ্ড আওয়াজ টাওয়াজ আসছিলো, সেজন্য আমাকে ভয়েস দিতে হয়েছে। তার সাথে কিছুটা আমি মিউজিক দিয়ে দিচ্ছি, কেননা সত্যি কথা বলতে এতটা কথা বলে ভয়েস দেওয়া না সম্ভব হয় না। তো চলো এগুলো সব মিশিয়ে দিই এক এক করে, যে মাংসটা ডিমটা সব মিশিয়ে একটা আলাদাই দেখতে কালার আসবে, সুন্দর আসবে একটা, মানে সব একসাথে মিশে গেলে একটা সুন্দর কালার হয় না, সুন্দর কালার হবে। খেতে কেমন হবে আমি বলতে পারছি না, কিন্তু খাওয়া অবধি আমি তোমাদের দেখাতে পারবো কিনা সেটাও বলতে পারছি না, কেননা এখন আমি জাস্ট বানিয়ে দিয়ে পালিয়ে যাব ঘরে, ঠিক আছে? তো এটা মেশানো শুরু হয়ে গেছে, মেশাচ্ছি। তো চলো মিশিয়ে নিই। দেখো শেষ তো সব কিছুই হয়ে গেছে, প্রায় সবই মেশানো হয়ে গেছে, মানে জাস্ট চাউমিনটা দিয়ে মিক্সড করে দেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো এটা বানিয়ে নিই, আবার পরে আসছি, তোমাদের সাথে দেখা হবে। তো বলো সব মেশানোর পরে দেখতে কেমন হয়েছে, ঠিক কালারফুল না, খুব সুন্দর না? তো এই দেখো চাউমিনটা এবার মিশিয়ে নেবো আস্তে আস্তে। আশা কী করছে তা ভগবানই জানে।
ফোনটাকে নিয়ে একবার এদিক একবার ওদিক করছে। তো যাই হোক, মেশানো শুরু হয়ে গেছে। এটাকে মিশাতেই একটু অসুবিধা হয়, কেন চাউমিনগুলো তো সব একসাথে লেগে যায়, তো সেই জন্যে এটাকে মেশাবার চেষ্টা করছি আমি। আর কড়াটা যেরকম বললাম তোমাদের প্রথমেই যে ছোটো হয়ে গেছে একটু, তো আশা বলছিল কেন একটা বড় কড়া চাইলি না, তা আমিও ভেবেছিলাম যে হয়ে যাবে কড়াটাতে। তো দেখো মিক্সটা এরকম হচ্ছে। তো চলো পুরোটা বানিয়ে নিই। আমি জানি না মানে কতটা কী মানে খেতে কেমন হবে সত্যি আমি জানি না, জাস্ট বানিয়ে দিয়েছি এইটুকুই। খেতে আশা করি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে। তো আমার ফার্স্ট টাইম ঘরে এরকম চাউমিন, এগ চিকেন চাউমিন বানানো। আমরা তো এমনি এগ চাউমিন বা এমনি সবজি দিয়ে বানিয়েছি ভেজ চাউমিন, একটু সস দিয়ে দিচ্ছি যাতে খেতে ভালো লাগে তার সাথে, তো সেই জন্য। আর মিক্সটা করলে এটা কালারফুলও হবে সসটা দিলে। তো অন্য কোনো সস নেই, তো আমরা একটু টমেটো সস দিয়েই মিশিয়ে জাস্ট সেটাকে মিক্সড করে নেবো। তো চলো বন্ধুরা, এটাকে বানিয়ে একেবারে শেষ করি, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো থাকো আমার সাথে। তো বন্ধুরা মিক্স করা হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে সেটা বলো। খেয়ে তো বলতে পারবো না তোমাদের কেমন লাগলো, আমি তো ভালোই বলবো আমার রান্না, তো তোমাদের তো টেস্ট করাতে পারবো না। তো দেখো, দেখে আমাকে জানাও কেমন লাগলো। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু শেষ। তো আপাতত আমি বললাম যেরকম চাউমিনটা বানিয়ে দিয়ে পালিয়ে এসেছিলাম, ঘরেই ছিলাম, আমি চাউমিন খাইনি, আমি একটু ভাত খেয়ে নিয়েছি। তুমি তো জানো আমি ভাত খাবো বলেছিলাম, তো ভাত খেয়েছি, একটু টেস্ট করেছি অল্প একটু। তো আমার খাবারটা এনেছি সেটা কী করবো তাই না, আগের থেকে তো জানা ছিল না যে চাউমিন হবে, তাই চাউমিনটাই খেতাম। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, মশারি টাঙাবো, বিছনা করবো, করে জাস্ট শোবো। অনেক রাতও হয়ে গেছে, আজ বেশি রাত হয়নি, বাজে ঘড়িতে এগারোটা দশ পনেরো হবে। তো চলো আজকে ভিডিওটা একটু বড় হতে পারে, আজকে ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট।